হুর ইবনে কায়েস বিশিষ্ট এক তাবেঈ, হযরত উমরের পার্লামেন্ট মেম্বার ছিলেন, মন্ত্রী ছিলেন হযরত উমরের। হযরত উমর আধা জাহান শাসন করতেন। তো হযরত উমরের যত পার্লামেন্ট মেম্বার ছিল তাদের ভেতরে একজন পার্লামেন্ট মেম্বার, নওজোয়ান একজন পার্লামেন্ট মেম্বারের নাম ছিল হুর ইবনে কায়েস। দূর থেকে পার্লামেন্ট সদস্য যেহেতু, মাঝে মাঝে রাষ্ট্রীয় মিটিংয়ে মদিনায় আইত। হুর ইবনে কায়েস এক রাষ্ট্রীয় মিটিংয়ে মদিনার দিকে রওনা করছে। এই হুর ইবনে কায়েসের দাদা যিনি, দাদা হুর ইবনে কায়েসের চাচা, বুড়া মানুষ, 100 বছরের উপরে বয়স, সে কয়, এই তোমরা পার্লামেন্ট মিটিং মানে সংসদ অধিবেশন কেমনে করো, এইটা আমার দেখতে মনে চায়। বুড়া চাচার সংসদের মিটিং দেখার। আমাদের দেশেও কায়কোবাদ সাহেব যদি পাশ দেয় কাউরে সংসদ সদস্য হিসেবে, যদি আপনার একটা পাশ দেয়, তো আপনি বুড়া থুরা ওনার লগে যায় গ্যালারিতে বসে মিটিং দেখতে পারবেন। বুড়া চাচার সংসদের মিটিং দেখার। আমাদের দেশেও কায়কোবাদ সাহেব যদি পাশ দেয় কাউরে সংসদ সদস্য হিসেবে, যদি আপনার একটা পাশ দেয়, তো আপনি বুড়া থুরা ওনার লগে যায় গ্যালারিতে বসে মিটিং দেখতে পারবেন। এই নিয়ম আগেও ছিল। তো হুর ইবনে কায়েসের চাচা পার্লামেন্ট মিটিং দেখার জন্য ভাতিজার লগে যাইতে চায়। ভাতিজায় চাচারে লয়ে আইছে মদিনাতুল মুনাওয়ারার রাষ্ট্রীয় মিটিংয়ে, সংসদ বসেছে, এই সংসদে লয়ে আইছে, তো পাশে বসায় রাখছে। আইন কানুনের আলাপ যখন হইতেছে না, রাষ্ট্রীয় মিটিং চলাকালে বুড়া সেইটা হযরত উমরের সামনে এসে বলে, হেই তোমার এই দোষ, তোমার এই দোষ, তোমার ওই দোষ, তুমি এই কাজটা ভালো করো নাই, আপনি ওই যে কথা কইতেছেন কামটা ভালো করতেছেন না, হ্যাঁ এরাও ভালো করে নাই, আপনিও ভালো করতেছেন না, হ্যাঁ দেন মিয়া রাগ হইছে না, মুরব্বী বুঝছে না, বুঝছে না, বুঝছে না। শোনেন, একদিকে পার্লামেন্ট মিটিং চলতেছে, আর এক দিক দিয়ে চাচা তো রাগিয়ে গেছে হযরত উমরের উপরে, পারে তো হযরত উমরের অন্যায় ভাবে কলার ধরে। হযরত উমর নৈতিক কেউ কিছু বললে হযরত উমর থেমে যেতেন, অনৈতিক কেউ কোনো কথা বললে তার উপরে হযরত উমর চটে যেতেন। চাচা যেহেতু অনৈতিক কথা শুরু করেছে, হযরত উমর পাশেই চাবুক ছিল, চাবুকটাকে উঠায় ফেলেছেন। তার মানে এখন আমিরুল মুমিনিন গরম হয়ে গেছে। উমর গরম হয়ে গেলে উমরের সামনে দাঁড়ায় এমন কোন মায়ের সন্তান আরবের জমিনের উপরে নাই। খত্তাবের ছেলে এ কারণে হিজরতের সময় তরবারিটা বাইর করে কয়, যাইতেছি মাশুকের কাছে, পারলে কোনো মায়ের পুত থাকলে থামা আমারে। সেই উমর তো চাবুক টান দিয়ে উঠায় ফেলেছে। হুর ইবনে কায়েস দেখি এখন তার চাচার উপরে যদি একটা চাবুকের বাড়ি পড়ে, এক বাড়িতে শেষ হয়ে যাইব। উমর যার নাম। তো হুর ইবনে কায়েস বলে, ওয়াল কাযিমিনাল গাইজ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। হুর ইবনে কায়েস তিলাওয়াত করতেছে, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াল কাযিমিনাল গাইজ। হযরত উমরের কানে কোরআনের আয়াত আসার সাথে সাথে হযরত উমর কোরআনের সামনে সব সময় দুর্বল, কারণে এই কোরআন শুই না, হযরত উমর কালেমা পড়ছে। হযরত উমরের হাতের চাবুকটার সাথে সাথে হাত থেকে পড়ে গেছে। জান্নাতের কাছাকাছি যাইতে হইলে রাগা যাইব না। হুর ইবনে কায়েস স্মরণ করাইয়া দিছে, ওয়াল কাযিমিনাল গাইজ, হাতের চাবুক খুলা পড়ে গেছে। এবার সামনে যায় দাঁড়ায় হুর ইবনে কায়েস বলে, ওয়াল আফিনা আনিন নাস। তার মানে কোরআনে কারিমের আয়াতের আরেকটা অংশ পড়ে হুর ইবনে কায়েস বোঝায়, আমিরুল মুমিনিন চাচা আমার বুড়া মানুষ, আকল কম, বুঝে নাই। আপনি কাউরে মাফ করে দিলে আল্লাহ আপনারে মাফ করে দিব। আল্লাহ বলে আমার কাছাকাছি যদি আইতে চাও তাহলে ওয়াল আফিনা আনিন নাস। হযরত উমর সাথে সাথে হুর ইবনে কায়েসের চাচাকে বুকে জড়ায় ধরে কয়, তোমার আমি মাফ করে দিলাম। আল্লাহর কোরআনের বর্ণনাগুলো সাহাবায়ে কেরাম কিরকম মানা মানছে। আমরা তো ওয়াজ শুনি কিন্তু মানি না। ওয়াল কাযিমিনাল গাইজ মানি না, ওয়াল আফিনা আনিন নাস, মাফ করলে আল্লাহ খুশি, বান্দারে কেউ মাফ করে তো আল্লাহ বান্দারে মাফ করে। আমরা বয়ান শুনি কিন্তু আমল করি না। কিন্তু সাহাবী উমর শোনার সাথে সাথে কয়, তোমারে মাফ করে দিলাম।
বাদশাহ হারুনুর রশিদ, তার একটা কালা বান্দি ছিল। এই বান্দি ইয়াকুত ও মারজানের দামি পিয়ালা আর গ্লাসে করে শরবত নিয়ে হারুনুর রশিদের সামনে আসছে।
বান্দি তো বান্দি, রাজার সামনে দাঁড়ায় বান্দির হাত কাঁপা শুরু করেছে কোনো কারণে। হাত কাঁপতে কাঁপতে দামি ইয়াকুত আর মারজানের পেয়ালা ভাঙ্গা চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে, নিচে পড়ে গেছে। বান্দির দিকে তাকায়া হারুন রশিদ গরম হয়ে গেছে, কিরে এটা কিরম বান্দি রে, এটা আমার পছন্দের পানি পান করার পান পেয়ালাটা ভেঙে ফেলেছে। রাগ হয়ে গেছে। বান্দি বড় চালাক, হারুনের সামনে বলে ওয়াল কাযিমিনাল গাইজ, এই বাদশাহ, বাদশার বাদশাহ আল্লাহর কাছে প্রিয় হতে চাও তাহলে আল্লাহ কি কয়, ওয়াল কাযিমিনাল গাইজ। হারুনুর রশিদের ঘোষায় যাওয়ার রাগান্বিত কপালটা কোরআনের আয়াত শুনে সোজা হয়ে গেছে। এবার বান্দি কয় ওয়াল আফিনা আনিন নাস। হারুন বলে যাও মাফ করে দিলাম। বান্দি বলে আল্লাহু ইউহিব্বুল মুহসিনিন, তুমি যদি কারোর উপরে ইহসান করো তাহলে মুহসিন বান্দাকে আসমানের মালিক মাওলা পছন্দ করে। হারুনুর রশিদ বলে এতদিন বান্দি ছিলা, যাও ইহসান করলাম, তোমাকে আজাদ করে দিলাম। আল্লাহর কোরআন বলেছ, আমল করলাম, তোমাকে আজাদ করে দিলাম। এটা যখন কোনো মানুষের ভেতরে আসে, আমল যখন আসে আর গুনাহ থেকে যখন দূরে থাকে, তাহলে ইত্তাকিল মাহারিমা তাকুন আ'বাদান নাস, গুনাহ থেকে বিরত থাকে সে আল্লাহর মাহবুব হয়ে যায়। এইভাবে গুণগুলো যদি কোনো বান্দার ভেতরে এসে যায়, এই বান্দাগুলা আল্লাহর মাহবুব হয়। এরকম গুণী গুণী মানুষগুলা আল্লাহর জান্নাতের কাছাকাছি হয়। জান্নাতের দিকে দৌড়াইতে হাত পা লাগে না। জান্নাতের আল্লাহ বলে সারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদু উইদ্দাত লিল মুত্তাকিন। মুত্তাকি হ তাহলে তুই জান্নাতের দিকে দৌড়াইলি। আর আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ দাররা, সাদকা কর, জান্নাতের দিকে দৌড়াইলি। ওয়াল কাযিমিনাল গাইজ, নিজের রাগকে কন্ট্রোল কর তো জান্নাতের দিকে দৌড়াইলি। ওয়াল আফিনা আনিন নাস, মানুষের বেশি বেশি মাফ করবি তো জান্নাতের দিকে দৌড়াইলি। ওয়াল্লাহু ইউহিব্বুল মুহসিনিন, মানুষের সাথে সুন্দর সুন্দর আচরণ করবি, ইহসান করবি। যারা মুহসিন হয় তারা আল্লাহ পাকের নৈকট্যশীল হয়।
আল্লাহ তাআলা আমাদেরকে যে সকল গুণের কারণে মানুষ আল্লাহর প্রিয় হয়, সেই গুণগুলা আমাদের আল্লাহ পাক দান করুক। আমিন বলেন, জোরে করে বলেন আমিন। আর এই মাহফিলটাকে আল্লাহ তাআলা কবুল আর মঞ্জুর করে নিক, আমিন। এই কটা কথা বললাম, যা বলছি এর থেকে আল্লাহ তাআলা আমল করার তৌফিক দান করে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন মুহাম্মাদি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। প্রধান অতিথি আলহাজ কাজী শাহ মুফাজ্জল হোসেন কায়কোবাদ সাহেব দোয়া প্রার্থী হয়েছে। রব্বুল আলামিন।